অপেক্ষা জিনিসটা খুব খারাপ। আমি তাকে 5 মিনিট পর পর ফোন দিই আর সে আমাকে 5 মিনিট করে করে সময় দেয়, বলে যে 5 মিনিট পরে আবার ফোন দাও, আমি আসতেছি। তো কে আমার সাথে এমন করলো সেটা জানার জন্য আজকে ফুল ভিডিওটা দেখবেন আর আপনারা বলবেন যে আপনার সাথে এরকম করে তার সাথে আপনাদের কি করা উচিত।
আসসালামু আলাইকুম। তো সকালে ইন্ট্রো দিনে এখন ইন্ট্রোটা দিলাম।
ভিডিওটা সকালের ঘর ঝাড়ু দেওয়া থেকেই শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে আগে ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে ব্রাশ করে নিলাম। বাইরে এসে দেখতেছি আম্মু না সকালের জন্য নাস্তা বানাচ্ছে। এগুলারে আমরা বলি মোলকা, আপনারা কি বলেন? যাই হোক, আজকের ওয়েদারটা অনেক সুন্দর, অনেক বেশি রোদ উঠছে সকালে, তাই আপনাদেরকে ওয়েদারটাও একটু দেখাই দিলাম। আর এই তো এটা আমাদের বাসায়। যাই হোক, আচ্ছা মেয়েরা একটু চকলেট পছন্দ করে তাই না? সব মেয়ে চকলেট পছন্দ করে কিনা আমি জানি না, আমার কিন্তু চকলেট অত বেশি ভালো লাগে না। কার কার কাছে চকলেট ভালো লাগে আপুরা অবশ্যই কমেন্ট করবেন। তো আমার রুমের ভিতরে এই দুইটা চকলেটের বক্স অনেকদিন ধরেই ছিল, খাওয়ার কোনো নামগন্ধই বের হচ্ছিল না। আজকে হঠাৎ করে মনে হলো এগুলো একটু খোলা যাক, খাওয়া দরকার। তো যেই কথা সেই কাজ, এই যে এখন চকলেট খুলে আমি খাওয়া শুরু করে দিছি। তারপরে তারে ফোন দিছি, সে কি বলে শোনেন। ও আচ্ছা, তার কথা আপনারা কি করে শুনবেন, আমি তো লাউডে দিয়েছিলাম না, সে এত আস্তে আস্তে কথা বলছিল যে আমি তার কথা শুনছিলাম না, এই জন্য একটু পরপর আমি ফোনটা কানের কাছে নিচ্ছি। তার আমি যখনই ফোন দিচ্ছি সে আমাকে একটু পরপর বলতেছে 5 মিনিট দাঁড়াও আসতেছি। আবার 5 মিনিট পর যখন তার আমি ফোন দিই আবারও বলে 10 মিনিট দাঁড়াও। এভাবে সে আমাকে 4-5 বার টাইম দেয়, কিন্তু তার আসার কোনো নামগন্ধ কোনো কিছুই ছিল না। যখন আমি লাস্ট বার কল দিয়ে অনেক রেগে গেছি তখন সে আমাকে বলে ঠিক আছে আমি রেডি হচ্ছি, তুমি রেডি হয়ে বের হও। বাট আমি কিন্তু তার অনেক আগে রেডি হয়ে বসেছিলাম। আপনারা কি বলতে পারবেন এই মানুষটা কে ছিল, কে আমার সাথে এরকম করছে? যাই হোক, কে আমার সাথে এরকম করছে সেটা পরে বলি, আগে আপনারা বলেন। ভিডিওর প্রথমে আমি বলেছিলাম যে আপনাদের সাথে কেউ এরকম করলে আপনারা কি করতেন। যাই হোক, আমি তার জন্য চকলেট আর ফুল নিয়ে যাচ্ছি। আসলে ফুলগুলো আমার, ফুলগুলো আমি কানে দিব আর চকলেটটা তার জন্য নিয়ে যাচ্ছি। আর এই চকলেটটা তার খুব বেশি ভালো লাগে সেটা কিন্তু আমি জানিও না। তো এদিকে ফারাবি চলে আসছে, ফারাবি এসে আবার আমার সাথে একটু ঢং করতেছে, কি বলে একটু শোনেন। ও আবার এখানে গান অন করে দিয়েছে। তখন ওরে আমি বললাম ফারাবি গানটা অফ করো, আমি ভিডিও বানাচ্ছি। তখন ও আমার বলতেছে আগে চকলেট দাও, তারপরে এই তো ওরে আমি এখন চকলেট দিব। তার আগে ও আবার আমার সাথে একটু দুষ্টামি করতেছিল। তো এখানে আবার ওর চুলগুলো আমি হাত দিয়ে ধরে বলতেছি চুলগুলো কত বড় হয়ে গেছে কাটো না কেন। তখন আমার ভাই আবার বলতেছিল এগুলো আজকালকার ছেলেদের স্টাইল। আচ্ছা, কোন ভাইয়ারা বড় বড় চুল রাখেন অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা ভাইয়ারা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, বড় চুল মানে কি আপনাদের কাছে স্টাইল? অত বেশি বড় রাখলে কিন্তু আবার ভালো লাগে না, মনে হয় পাখির বাসা। বড় চুল মেয়েদেরকে মানে, জাস্ট একটু জোক করলাম, মজা করলাম, ফান করলাম, আর কিছু না, কেউ রাগ করবে না। যাই হোক, এখন আমি তার সাথে দেখা করার জন্য চলে যাচ্ছি। আচ্ছা, এই রাস্তাটা কেউ চিনেন? যে এই রাস্তাটা দিয়ে আগে আমি আসলাম, তারপরে এখানে আবার আমি বলতেছি সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমি তার সাথে দেখা করতে যাচ্ছি। সে মানুষটা কে ছিল? আসলে সে মানুষটা কে ছিল এটা জানতে হলে অবশ্যই আমার এরপরে নেক্সট ভিডিও দেখতে হবে। আর এই জায়গাটা কি কেউ চেনেন? যদি চেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, এখন আমি চলে যাচ্ছি। তো যাওয়ার পথে এখানে আবার একটু আমি রিলস বানাইছিলাম, এই রিলসগুলো অলরেডি আপনারা দেখে ফেলছেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই বেশি ভালো থাকবেন। Thanks for watching, tata, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে একটু পর অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আমার জীবননগরের কোনো ভাইয়া বা আপু বা আঙ্কেল বা আন্টি যদি থাকেন অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, অনেক।